দুটাকে শুধু যদি কেউ গ্রহণ করে নেয়, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
বয়স কেমন হতে হবে?
ওনার বয়স যেমনই হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম ফারজানা মিম, আমার বাসা রংপুর ডিস্ট্রিক্ট, পীরগাছা থানা।
আচ্ছা, তো আসলে এই যে মিম বলি আমরা নাকি, তো মিম আসলে আমরা ছোট্ট ছোট্ট দুইটা বাবু দেখছিলাম, তাদের কি অবস্থা?
জি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কিন্তু তৃতীয় কথা হলো আমার ছোট মেয়েটা একটু সমস্যা, তার মাথার সমস্যা।
হুম,
আমার দুটোটা মেয়ে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ বলেন।
তো দুটোটা বাচ্চাকে মাদ্রাসায় পড়াই আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। যদি একটু সহযোগিতা পাই তাহলে আমার মনে হইতেছে যে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমার মেয়ে দুটো হাফেজ মাওলানা হইতে পারবে।
আচ্ছা যাক, মানে স্বপ্ন কি মেয়েকে হাফেজ মাওলানা বানাবেন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপু, এই যে মানে হাফেজ মাওলানা বানাবেন, আপনার আমরা একটু পিছনের কথাগুলো শুনতে চাই। আসলে আপনার এই দুটা বাবুর বাবা কি হয়েছে, কি ঘটেছে আপনার জীবনে, সেই ঘটনাগুলো আমরা পিছনের ঘটনাগুলো আবারও একটু জানতে চাই।
আমার যখন 6 বছর বয়স তখন আমার মা মারা যায়, যখন আমার 8 বছর বয়স তখন আমার আব্বা চলে যায়।
হুম
আব্বা কোথায় গেছে সেটা বলতে পারি না। তখন আমি খালামণির কাছে মানুষ হয়েছি। আমার খালা আমাকে, তখন বাসা বাড়িও কাজ করছিলাম আমি, তখন ওরা দেখে শুনে আমাকে বিয়ে দিছিল চিনিবন্দর, মানে এটা থানা পড়বে মনে করেন, থানা তো না, ডিস্ট্রিক্ট পড়বে, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
হুম,
আমার বিয়ে হয়েছিল চিনিবন্দরে। তো আমার দুটো কন্যা সন্তান হওয়াতে মনে করেন আমার উপর নির্যাতন, আর আমার কাছে, আমার খালার কাছে 1.5 লাখ টাকা যৌতুক চাইছিল, 50,000 টাকা দেওয়া হয়েছে, 1 লাখ টাকা দেওয়া হয়নি।
আচ্ছা
আর ওর বাবার কথা যে দুটা কন্যা সন্তান কেন হইলে, ছেলে সন্তান কেন হইল না, এগুলা নিয়ে মনে করেন আমার উপর একটা নির্যাতন হইতো।
আচ্ছা, হ্যাঁ
আর আমি গরিব, আমার বাবা মা নাই, আর আমার কোনো ভাই বোনও নাই, আমি বাবার ঘরের একা।
হ্যাঁ,
এগুলো নিয়ে মানে আমার মেন কথা হলো আমার মেয়ে দুটা আর আমার যৌতুকের টাকা নিয়ে আমার উপর নির্যাতন হতো।
আচ্ছা। তো আসলে আমরা যেটা জানি যে মেয়ে সন্তান নাকি লক্ষ্মী, বাবারা খুব খুশি হয়, তো আপনার স্বামী এমন কেন?
ভাইয়া হাতের 5টা আঙুল যদি সমান হইতো তাহলে তো হয়েছিল এই কাম।
হুম,
এখন জানি না যে মেয়েও হয়েছে আল্লাহর দান, ছেলেও হয়েছে আল্লাহর দান, ওখানে তো আমি কিভাবে পাবো? আল্লাহ খুশি মনে করে আমাকে দুটা জান্নাত দিছে, আমি এতেই অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু সে সেটা বুঝলো না।
তো এর মধ্যে কি বিয়ের সাথে বসছিলেন আর?
না না, আমার দুটা বাচ্চার মুখে পিকে তাকায় এখনো আছে।
এভাবে কি কোনো নারীর জীবন যাবে?
যাবে না, যাবে না, কিন্তু দুটা বাচ্চা আছে, কেউ নিতে চাবে বলেন?
বলেন। আচ্ছা, মানে দুই সন্তান সহ কেউ নিতে চায় না, কেউ আশা ভরসা দেয়নি এ পর্যন্ত?
না, জি না।
আচ্ছা, তো আসলে এই আপনি তো আবারও ক্যামেরার সামনে আসছেন, মূলত কোন বিষয়টা কি চাচ্ছেন আপনি সেইটা একটু বলেন।
আমি চাইতেছি যদি আমি একটা দায়িত্বমান মানুষ পাই তাহলে আমার সাহায্য তো লাগবে না, যদি দায়িত্বমান মানুষ না পাই তাহলে আমার দুটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, এই উপলক্ষে একটু সহযোগিতা করুক, আমার সাহায্যও লাগবে, আমার একটা দায়িত্বমান মানুষও লাগবে। যদি দায়িত্বমান মানুষ পাই তাহলে আর সাহায্য লাগবে না, সেই চালাবে।
আচ্ছা, বুঝতে পারছি, মানে দায়িত্ববান মানুষ হলে আর সাহায্য লাগে।
জি না।
খুব সুন্দর কথা বলেছেন। তো আসলে এখন এই যে মেয়ের পিছনে প্রতি মাসে কত টাকা খরচ হয়?
আমার দুই মেয়ের পিছনে মাসে 3000 টাকা খরচা হয়।
মাসে 3000 টাকা। তো এখন কিভাবে চলে সেটা?
জি। বাসা বাড়ি কাজ করি, 5000 টাকা বেতন পাই, আরেক বাসায় কাজ করি 1000 টাকা পাই।
আচ্ছা, মানে এইভাবেই কোনোভাবে জীবন চলছে।
জি, অনেক কষ্ট হয়।
আচ্ছা, অনেক কষ্ট। আচ্ছা, তো আসলে যদি আমাদের কোনো দর্শক আপনার মেয়েদের দায়িত্ব নিতে চায়, যে তারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার খরচ নিতে চায়, তো সেক্ষেত্রে কি আপনি সেটা গ্রহণ করতে চাচ্ছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ গ্রহণ করবো।
গ্রহণ করবেন?
জি।
আচ্ছা, তো আপনার সাথে আসলে যোগাযোগের ব্যবস্থা কি?
আমার মোবাইল ফোন আছে, আমার বাটাম ফোন আছে।
তো ফোন নাম্বারটা কি বলতে পারেন?
আমি বলতে পারি না, আপনারা বলে দেন মেহরবানি করে।
আমরা বলে দিচ্ছি দর্শক, আমরা মিমের ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01748391050। তো এই নাম্বারে কি বিকাশ আছে?
জি।
আচ্ছা, তো আপু আপনার এই যারা ভিডিওটা দেখছে আপনার, সে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যারা আমার বাবার বয়সী, যারা আমার ভাইয়ের বয়সী, যারা আমার মার বয়সী কি বোনের বয়সী, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার দুটা কন্যা সন্তানের মুখের দিকে তাকায়া আমার দুটা বাচ্চা হাফেজি মাদ্রাসা করে একটু সহযোগিতার হাতটা বাড়ায় দেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমার বাচ্চা দুটা হাফেজ হইতে পারবে।
আর যদি কেউ আপনাকে জীবন সঙ্গী হিসেবে নিতে চায়,
আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা দুটো মুখের দিকে তাকায় যদি আমার বাচ্চা দুটাকে শুধু যদি কেউ গ্রহণ করে নেয়, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
বয়স কেমন হতে হবে?
ওনার বয়স যেমনই হোক, আমার ভাগ্যে যা থাকবে তাই।
মানে আপনার ভাগ্যে যেমন বয়সেরই থাকুক তেমন লোকের কাছে যাবে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আর কিছু বলার আছে?
জি না।
আচ্ছা, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।